বন্ধুরা, সকাল সকাল আমরা ছুটলাম লেবু বাগানে। ওহ, কি সুন্দর দৃশ্য! সবুজ গাছের ফাঁকে ফাঁকে ঝুলছে হলুদ হলুদ লেবু, যেন মনে হচ্ছে গাছগুলো আমার জন্য হাসছে। আমরা ঠিক করলাম যেখানে সবচেয়ে বেশি লেবু আছে সেখানেই যাব। বাস, পৌঁছে গেলাম সেই জায়গায়, লেবুর রাজ্যে। তারপর শুরু হলো লেবু তোলার মহাযজ্ঞ। আমি একটা গাছ থেকে টপাটপ লেবু তুলছি, আর আমার বন্ধুরা আর একটা গাছ থেকে। কেউ বলছে এই গাছের লেবুগুলো না, এদিকটার আরও রসালো। এরকম হই হই করে আমরা বস্তার বস্তা লেবু তুলে ফেললাম। তারপর সবাই মিলে একটা বড় চটের উপর লেবুগুলো ডাললাম। ওহ, কি পরিমাণ লেবু! এবার হলো লেবু গুনার পালা। বড় লেবুগুলো একদিকে, ছোটোগুলো আরেকদিকে, যেন আমরা কোনো লেবুর ফ্যাশন শো এর জজ। সব মিলিয়ে বস্তা ভরে ফেললাম। কিন্তু এখানেই তো শেষ না, আসল মজা শুরু হতে যাচ্ছে এখন। লেবুর বস্তাগুলো নিয়ে আমার মোটরসাইকেল করে রওনা দিলাম। আরে বাপরে, রাস্তার অবস্থা দেখো, পানি, কাদা, আঁকা বাঁকা পথ, এক একটা বস্তা বের করার জন্য এক একটা মিশন। তবুও আমরা হাল ছাড়িনি, মোটরসাইকেল করে জোরের গতিতে ছুটছি। আর এখন শুনো হাসির খবরটা। একটা মোটরসাইকেলে আমরা ছয়জন মানুষ বসেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছয়জন। এক ইঞ্চি জায়গা ফাঁকা নেই। মনে হচ্ছিল যেন আমরা কোনো সার্কাসের শো করছি। হাসতে হাসতে পেটে ব্যথা। আধা রাস্তায় দুজনকে নামিয়ে দিলাম, তবুও রাস্তার আঁকাবাঁকা ভাঙ্গা টুকরো পথে আমাদের অ্যাডভেঞ্চার কমেনি। মোটরসাইকেলে চালানোর মজাই আলাদা। অবশেষে বাড়ি ফিরলাম, কিন্তু গল্প এখানেই শেষ না। বাড়ি এসে ছুটলাম বানটিলা লেকে, যেখানে গোসল করলাম, সাঁতার কাটলাম, খেলাধুলা করলাম লাই লাই, কি মজা! পুরো দিনটা ছিল অ্যাডভেঞ্চার আর হাসির একটা প্যাকেজ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের লেবু বাগানের মজার গল্প। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, আর এমন মজার অ্যাডভেঞ্চার আরও দেখতে চাইলে লাইক।